অনলাইনে ভিসার জন্য আবেদন, সরকারি চাকরির জন্য আবেদন, ভর্তির জন্য আবেদন কিংবা অনলাইনে অনেক ধরনের আবেদন রয়েছে, যে আবেদনগুলো করতে হলে আমাদের ছবি কিংবা সিগনেচারের প্রয়োজন হয় এবং এই সমস্ত আবেদনের ক্ষেত্রে ছবি এবং সিগনেচারের নির্দিষ্ট সাইজ দেওয়া থাকে এবং সেই সাইজে নিয়ে এসে তারপর আপলোড করতে হয়। অনেকেই মোবাইলের মাধ্যমে আবেদন করতে ভয় পান, কেননা অনেকেই নিজেদের ছবি এবং স্বাক্ষর সাইজ করতে পারেন না মোবাইলের মাধ্যমে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি পদ্ধতি দেখাবো, যেই পদ্ধতির মাধ্যমে আপনি যে কোনো ছবি বা সিগনেচারকে নির্দিষ্ট সাইজে নিয়ে আসতে পারবেন। এক্ষেত্রে কোনো ধরনের কোনো অ্যাপসের প্রয়োজন হবে না, জাস্ট একটি ওয়েবসাইট থেকেই এই কাজটি করতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখে নেই। এই কাজটি করার জন্য প্রথমে আপনারা একটি যে কোনো ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন picresize.com। আপনাদের সুবিধার্থে ওয়েবসাইটটির লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলেও আপনারা সরাসরি ওয়েবসাইটটিতে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর এখানে চুজ ফাইল অপশন দেখতে পারবেন। এখন আপনি আপনার ছবি বা সিগনেচারকে আপলোড করার জন্য এই চুজ ফাইলে ক্লিক করুন। চুজ ফাইলে ক্লিক করার পর ফাইলে ক্লিক করুন। এরপর আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আপনার নির্দিষ্ট ছবিটি আপলোড করুন। ছবি স্ক্যান না করে আপনারা ক্যামেরার মাধ্যমে আপনার পাসপোর্ট সাইজের ছবিটি উঠান অথবা যে কোনো একটি সাদা কাগজে আপনার সিগনেচারটি দিয়ে ছবি উঠান। ছবি উঠানোর পর ছবিটি জাস্ট সিলেক্ট করুন। ছবিটি সিলেক্ট করা হয়ে গেলে অটোমেটিকলি এখানে নিয়ে নেবে। সো কিছুক্ষণ অপেক্ষা করবেন লোডিং হওয়ার জন্য। লোডিং হয়ে গেলে আপনি আপনার ছবিটি এভাবে দেখতে পারবেন। ছবিটি দেখার পর এখানে দেখতে পাচ্ছেন 50% স্মলার, এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে কাস্টম সাইজে ক্লিক করবেন। এখন আপনার ছবির সাইজটি কত লাগবে সেক্ষেত্রে সেই উইথ এবং হাইটটি এখানে দিয়ে দিবেন। সরকারি চাকরির ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখবেন যে 300 ইন্টু 300 পিক্সেল দেওয়া থাকে, পাসপোর্টের ক্ষেত্রে 500 ইন্টু 500 পিক্সেল দেওয়া থাকে এবং বিভিন্ন অনলাইন আবেদনের ক্ষেত্রে বিভিন্ন সাইজ হতে পারে। এক্ষেত্রে আপনি এখান থেকে উইথ এবং হাইট সিলেক্ট করুন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে উইথ 300 লিখবো এবং হাইটের স্থলেও 300 লিখবো। এখন আপনি যে উইথ এবং হাইটটি দিয়েছেন সেটি কনফার্ম করার জন্য এখানে এস্টিমেটেড ফাইনাল সাইজ দেখতে পাবেন, ডান দিকে লেখা রয়েছে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার সাইজটি দেওয়া ঠিক হয়েছে। এরপর নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর ইমেজ ফাইল ফরম্যাটে ক্লিক করবেন এবং এখান থেকে জেপিজি সিলেক্ট করবেন। জেপিজি সিলেক্ট করার পর এখানে জেপিজি কোয়ালিটি বেটার দেয়া থাকবে, আপনি চাইলে গুড বা বেস্ট সিলেক্ট করতে পারেন। এরপর জেপিজি ম্যাক্সিমাম ফাইল, আপনার ছবিটি সর্বোচ্চ কত কিলোবাইটের মধ্যে থাকতে হবে সেটি কিন্তু আপনার অনলাইন আবেদনের অ্যাপ্লিকেশনেই দেওয়া থাকবে। যেমন সরকারি চাকরির ক্ষেত্রে সর্বোচ্চ 100 কিলোবাইটের মধ্যে থাকতে হবে। সো এখানে এসে ফাইলের সাইজ লিখবেন, যেমন আমি লিখবো এখানে 100 অথবা 100-র কমও আপনারা লিখতে পারেন, 70 কিংবা 80, 100-র মধ্যে থাকলেই হবে। এরপর I am done resize by picture এই অপশনটিতে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করুন। অপেক্ষা করলে আপনার ছবির সাইজটি নির্দিষ্ট সাইজে চলে আসবে এবং আপনাকে আর কোনো কিছুই করতে হবে না। জাস্ট এখন আপনারা ছবিটি সেভ করবেন। ছবি সেভ করার জন্য সেভ টু ডেস্ক এই অপশনটিতে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে অটোমেটিকলি ভাবে ডাউনলোড হয়ে যাবে এবং আপনি এখন ছবিটি যে কোনো অনলাইন আবেদনে ইউজ করতে পারবেন বা আপলোড করতে পারবেন। দর্শক, ইজিলি কিন্তু আমরা যে কোনো ছবি বা স্বাক্ষরকে এরকম এই নিয়মে সাইজ করে নিয়ে আসতে পারবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং আপনার ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরাও দেখার সুযোগ পায়।